আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার চিংড়ি মাছ খেতে খুবই ইচ্ছে করছিল, তাই আম্মুকে বললাম যে আম্মু আমাকে চিংড়ি মাছ রান্না করে দাও। আর আম্মু ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করে নিল রান্না করার জন্য। চিংড়ি মাছ হলো আমার ফেভারিট একটি মাছ, আর বড় মাছ খেতে তো আরও অনেক বেশি মজা লাগে। আমার মনে হয় চিংড়ি মাছটা অনেকেরই পছন্দ, কারণ আমাদের বাসায় আমি পছন্দ করি, আম্মু পছন্দ করে অ্যান্ড আমার আব্বুও পছন্দ করে। আম্মু 4 পিস মাছ নিয়ে নিল, তারপর ভেজে নিল। আরও কী কী করতেছিল তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, কারণ আমি তো আর রান্না করতে পারি না। আম্মুর সাথে খুনসুটি করতেছি আর ভিডিও করতেছিলাম, আর আম্মু তো রান্না নিয়েই ব্যস্ত। আম্মুর হাতের রান্না আমার কাছে অনেক মজা লাগে। আম্মু যাই রান্না করে তাই অনেক বেশি ইয়াম্মি হয়, টেস্টি হয়। আম্মুকে যখন বলি আম্মু তোমার হাতের রান্না অনেক বেশি মজা হয়, তখন আম্মু বলে সব মায়ের হাতের রান্নাই নাকি মজা হয়। আমি তো আর জানি না, আমার আম্মুর হাতের রান্না আমার কাছে অনেক বেশি মজা লাগে। আম্মুর রান্না অলমোস্ট শেষ, দেখতে কত ইয়াম্মি হয়েছে তাই না? আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।